নমস্কার, আমি বিজয় কুমার দাস, সাঁইথিয়া আসর নাট্যম, বীরভূম। একটি নাট্য উৎসবের বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার বাংলা থিয়েটারের জগতে Theatre নিয়ে কাজ করে চলেছে এই নাট্যদল, যার কর্ণধার নির্দেশক ডক্টর বিশাল ভট্টাচার্য। বিশাল প্রতি বছরই নাট্য উৎসবের আয়োজন করে থাকে। এবছর তার নাট্য উৎসব বিশাল করছে দুটি পর্যায়ে। প্রথম পর্যায়ে 25 থেকে 27শে ফেব্রুয়ারি মুক্তাঙ্গন রঙ্গালয়ে 3 দিনে থাকছে মোট 9টি বিভিন্ন দলের উল্লেখযোগ্য নাটক। দ্বিতীয় পর্যায়ে অনুষ্ঠিত হবে 4 থেকে 7 মার্চ। এই নাট্য উৎসবে থাকবে 12টি নাট্যদলের নাটক। অর্থাৎ দুটি পর্যায়ের নাট্য উৎসবে দেখতে পাওয়া যাবে মোট 21টি বিভিন্ন নাট্যদলের নাটক। বলা যেতেই পারে একটি সাড়ম্বর আয়োজন। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার কলকাতার মুক্তাঙ্গন রঙ্গালয়ে এই দুটি পর্যায়েরই নাট্য উৎসব করছে। এই উৎসবের প্রথম পর্যায়ের উদ্বোধন হবে 25শে ফেব্রুয়ারি মুক্তাঙ্গন রঙ্গালয়ে। উদ্বোধন অনুষ্ঠানে আরও বিশিষ্ট নাট্যজনদের সঙ্গে আমিও থাকব, কিন্তু এইটুকু অনুরোধ করব যে আপনারা এই দুটি পর্যায়ের নাট্য উৎসবে নাটক দেখুন, একসঙ্গে এতগুলি নাটক দেখার সুযোগ গ্রহণ করুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখন অনেক নতুন নাট্যদল, তথাকথিত জেলার নাট্যদল অনেক ভালো কাজ করছে। সেই রকম 21টা নাটকের দলকে বিশাল বেছে নিয়েছে তার দুই পর্যায়ের নাট্য উৎসবে। আমার অনুরোধ, আপনারা আসুন, দেখা হবে, নাটক দেখুন, নাটকের সঙ্গে থাকুন, ডক্টর বিশাল ভট্টাচার্যর উদ্যোগকে সফল করে তুলুন। নমস্কার।